পশ্চিমবঙ্গ সহ সারা দেশের সাধারণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ বেশ কিছু ক্ষেত্রে বড় পরিবর্তন হয়েছে। আজ থেকেই নতুন নিয়ম চালু। বিশেষভাবে পাঁচটি ক্ষেত্রে পুরনো নিয়মে পরিবর্তন করা হয়েছে, পুরনো নিয়ম পাল্টে নতুন নিয়ম চালু করা হয়েছে। আর এই তালিকায় বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যাংকিং পরিষেবা, প্যান কার্ডের নতুন নিয়ম, atm কার্ডের নতুন নিয়ম, রান্নার গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন, upi পেমেন্টের নতুন নিয়ম, এরই পাশাপাশি ট্রেনের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়মে পরিবর্তন হয়েছে। নতুন এই নিয়মগুলো জেনে রাখা সকলের জন্যই অত্যন্ত জরুরি, কারণ এই নিয়মগুলো না জানলে অনেক ক্ষেত্রেই বিপদে পড়তে হবে, আবার অনেক সুযোগ সুবিধা নেওয়া যাবে না। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটা উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানাবো ঠিক কী কী নতুন নিয়ম চালু হচ্ছে, পুরনো কোন কোন নিয়ম পাল্টানো হলো, কোন কোন ক্ষেত্রে এই প্রভাব পড়বে, কাদের কাদের জন্য কোন কোন নিয়মটি বিশেষভাবে লাগু করা হয়েছে, আর নিয়ম যদি না জানেন সেক্ষেত্রে কী কী সুবিধা আপনারা নিতে পারবেন না বা কোন কোন ক্ষেত্রে আপনাদের বিপদ হতে পারে, সমস্ত তথ্যই এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন এই নতুন নিয়মের ব্যাপারে বিস্তারিত তথ্য এখানটায় বলা হয়েছে। কী কী জানানো হয়েছে এখানে দেখুন, জুলাই মাস থেকে একাধিক নিয়মে পরিবর্তন, জারি নতুন চারটি নিয়ম, না জানলেই মহাবিপদ। অর্থাৎ গুরুত্বপূর্ণ চারটি নিয়ম কিন্তু বদলে গেল। এই মাস থেকেই নতুন নিয়মগুলো চালু, আপনাদের অবশ্যই নিয়মগুলো জেনে রাখা খুবই দরকারি। কি বলেছে? শুরু জুলাই মাস, রাজ্যসহ সারা দেশ জুড়ে বদলে গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু নিয়ম। বিশেষত পাঁচটি ক্ষেত্রে বড় বদল এসেছে। এই তালিকায় রয়েছে upi টাকা লেনদেনের নতুন নিয়ম, pan card ব্যবহারের নতুন নিয়ম, ব্যাংকিং সার্ভিসের নতুন নিয়ম, lpg gas সিলিন্ডারের দাম বদল, ট্রেনের টিকিট বুকিং, atm কার্ডের নতুন নিয়মসহ আরও বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। তাই নতুন এই নিয়মগুলো জেনে রাখা সকলের জন্য অত্যন্ত জরুরি, কারণ এই নিয়মগুলো না জানলে আপনি কিন্তু মহাবিপদে পড়তে পারেন। কি বলেছে দেখুন, ঠিক কি কি নতুন নিয়ম চালু হয়েছে, কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়েছে।
কাদের কাদের কোন নিয়মগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি আর এই নিয়মগুলো না জানলে আপনাদের কি কি সমস্যায় পড়তে হবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার দেখে নেব। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা সমস্ত নিয়মগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। প্রথম যে নিয়মটি এসেছে এটি দেখুন pan card নিয়ে। দেখুন বলেছে প্যান কার্ডের নতুন নিয়ম। প্যান কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল সিবিডিটি। আগে প্যান কার্ডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আইডি প্রুফ বা জন্ম শংসাপত্র দিয়ে প্যান কার্ডের কাজ করা যেত, কিন্তু এখন থেকে আর সেটা হবে না। প্যান কার্ডের প্রত্যেকের ক্ষেত্রেই আধার কার্ড এখন বাধ্যতামূলক। আধার কার্ডের সাথে কোনো রকম অসঙ্গতি থাকলেই এখন থেকে আর প্যান কার্ড পাওয়া যাবে না। বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটি। এরপর যে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব এটি হচ্ছে lpg gas সিলিন্ডার নিয়ে, অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডারের ব্যাপারে এই নতুন আপডেট। কি বলেছে? lpg gas সিলিন্ডারের দাম কমলো। আবারও একবার lpg gas সিলিন্ডারের দাম কমানো হলো। সকল মধ্যবিত্তকে স্বস্তি দিয়ে গত মাসেই সিলিন্ডার প্রতি দাম ছাব্বিশ টাকা করে কমেছিল। এই মাসে এই দাম আবারও অনেকটাই নামলো। সিলিন্ডার প্রতি সাতান্ন টাকা করে দাম কমেছে। ডোমেস্টিক গ্যাসের ক্ষেত্রে এই দাম পরিবর্তন হয়নি, শুধু কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রেই এই দাম কমানো হয়েছে। তো বুঝতেই পারছেন, গ্যাস সিলিন্ডারে কিন্তু এবার আরও সাতান্ন টাকা করে আপনাদের কম লাগবে। এরপর যে আপডেটটি আপনাদের দেব এটি হচ্ছে ট্রেনের টিকিট নিয়ে। ট্রেনের টিকিট বুকিং এর নতুন নিয়ম কি বলেছে এক্ষেত্রে? এবার ট্রেনের টিকিট বুকিংয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করা হলো। পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকেই এই নতুন নিয়ম কার্যকর হলো। আইআরসিটিসি আজ থেকেই এই নতুন নিয়ম চালু করেছে। তৎকালীন টিকিট বুকিং করার জন্য আধার যাচাইকরণ এখন করতেই হবে। এরপর পনেরোই জুলাই থেকে আরও একটি নিয়ম চালু হবে। এক্ষেত্রে যে কোনো টিকিট কাটার জন্য ওটিপি দিতে হবে। আর এই নিয়ম অনলাইন এবং অফলাইন দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। বুঝতেই পারছেন, এই ট্রেনের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু আগের নিয়মে অনেক বড় পরিবর্তন হয়ে গেল। এরপর যে আপডেটটি আপনাদের দেব এটি হচ্ছে atm card ব্যবহারকারীদের জন্য। আপনার কাছে atm card থাকলে অবশ্যই গুরুত্বপূর্ণ এই আপডেটটি জানবেন। এক্ষেত্রে বলেছে জুলাই মাস থেকেই লক্ষ লক্ষ এটিএম ব্যবহারকারীর জন্য বড় পরিবর্তন। ক্রেডিট কার্ডে দশ হাজার টাকার বেশি খরচ হলেই অতিরিক্ত এক শতাংশ সুদ দিতে হবে। এছাড়া বিভিন্ন রকম বিল যেমন ইউটিলিটি, অনলাইন গেমিং এবং জ্বালানি খরচের ক্ষেত্রেও দশ হাজার টাকার বেশি খরচ করলে অতিরিক্ত এক শতাংশ হারে সুদ দিতে হবে। বুঝতেই পারছেন, এই নতুন নিয়মগুলো অবশ্যই আপনাদের সকলকে মেনে চলতে হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।